আসসালামু আলাইকুম। ভিডিও শেষে এক্সপ্লেন করবো কেন এতদিন ভিডিও দিতে পারি নাই, বাট আজকের ভিডিওতে আমরা কথা বলতেছি সামিত সোমকে নিয়ে, কিউবা ফাহমিদুলকে নিয়ে, কোচকে নিয়ে, সিঙ্গাপুর ম্যাচ নিয়ে, আর তার আগে যে ভুটানের সাথে একটা প্রস্তুতি ম্যাচ আছে সেটা নিয়ে। প্রথমত সামিত সোমের ব্যাপারে যেটা একটা মিরাকলের মতো হয়েছে, যে মনে করছে অনেকদিন সময় লাগবে, বাট হুট করে দু একদিনের মধ্যে হয়ে গেছে। তো এটা আসলে অনেক মানে খুশির একটা সংবাদ। যারা এটার সাথে জড়িত ছিল সবাই অ্যাকচুয়ালি ধন্যবাদ পাওয়ার যোগ্য। আর আমি একটা কথা মেনশন করছিলাম যে যেহেতু তারা হামজার কেসটা হ্যান্ডেল করছে, তারেক কাজী থেকে শুরু করে আরো দু একটা কেস হ্যান্ডেল করছে, এখন কিন্তু তারা জানে যে এই কেসগুলো কিভাবে হ্যান্ডেল করতে হয়। তো এটা একটা ভালো দিক। কিন্তু এটার সাথে আরেকটা দুঃখের সংবাদ হচ্ছে কিউবার কেসটা দেখলাম যে একটু দেরি হচ্ছে। যদি সিঙ্গাপুরের সাথে কিউবাকে পাওয়া যায় তাহলে এটা একটা অসাধারণ হবে, কারণ এমন না যে আমরা 11 জন প্লেয়ারকে নিয়ে খেলবো, কারণ ফুটবল একটা ইঞ্জুরি প্রোন একটা গেম, সবসময় যে কারো যে কোনো সময় ইঞ্জুরি হয়ে যেতে পারে। বেঞ্চে প্লেয়ার থাকাটা খুবই ইম্পর্টেন্ট। আর কিউবা এমন একজন প্লেয়ার যাকে অ্যাকচুয়ালি বেঞ্চে না বরং মেইন টিমেই হচ্ছে জায়গা দেওয়া উচিত, বাট তারপরেও বেঞ্চটা স্ট্রং থাকা খুবই ইম্পর্টেন্ট। আমরা হয়তো অনেকে মনে করতে পারি আচ্ছা আমরা তিনটা প্লেয়ার পাইছি আমরা প্রতিটা ম্যাচ জিতে যাবো, এটা কিন্তু হবে না। যে কোনো সময় যে কোনো প্লেয়ার ইঞ্জুর হতে পারে। তাই আমাদের যেটা চেষ্টা করতে হবে যে সবসময় বেস্ট প্লেয়ারটাকে অ্যাভেলেবল রাখার চেষ্টা করা। তো এই পার্সপেক্টিভ থেকে কিউবা, ফাহমিদুল, শমিত সোম সবগুলো প্লেয়ার যাতে আমাদের টিমের সাথে লিঙ্ক থাকে, কোচ অথবা হচ্ছে দলের প্রয়োজনে যাতে তারা সবসময় অ্যাভেলেবল থাকে, এই সিস্টেমটা করে রাখা হচ্ছে বাফুফের পক্ষ থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কাজ। আমি জানি না ফাহমিদুলকে নিয়ে তো অনেক পজিটিভ জিনিস শুনতেছি, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে ফাহমিদুল আর কিউবাকে নিয়ে এখনও অনেক কনফিউশন আছে। বাট আশা করি ফাহমিদুল খেলবে, যেহেতু তার সব কিছু সিস্টেমেটিক ওয়েতে আছে। আর ফাহমিদুল যে জায়গায় খেলবে ওখানে বাংলাদেশ টিমের অ্যাকচুয়ালি ভালো কোনো প্লেয়ার নাই, কারণ আপনি একটা প্লেয়ারকে হাজারবার সুযোগ দেওয়ার পরেও তারা গোল করতে পারে না, আশানুরূপ কোনো ফলাফল করতে পারে না, তাহলে অ্যাকচুয়ালি নতুন প্লেয়ারদেরকে চান্স দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। আর আমি মনে করি লেফট উইঙ্গার হিসেবে ফাহমিদুল খুব ভালো একটা কন্টেন্ডার হতে যাচ্ছে। ফাহমিদুলকে তার যে সুযোগটা আছে সেটা অ্যাকচুয়ালি দেওয়া উচিত। আশা করি সে ভালো পারফর্ম করবে। আর ফাহমিদুলের ওয়ার্ক রেট কিন্তু অনেক হাই, তো সে পার্সপেক্টিভ থেকে যদি আমরা বলি সে কিন্তু দলের জন্য একটা অসাধারণ একটা অ্যাসেট হতে যাচ্ছে। বিশেষ করে যেহেতু ভুটানের সাথে ম্যাচটা আছে, আশা করি সিঙ্গাপুরের ম্যাচ খেলুক না খেলুক ফাহমিদুলকে ভুটানের ম্যাচে অ্যাকচুয়ালি খেলানো উচিত। ইভেন আমি তো বলবো যে অ্যাটলিস্ট 60 মিনিটস তাকে টাইম দেওয়া উচিত ভুটানের ম্যাচে কমপক্ষে, কারণ ওই ম্যাচে কিন্তু আমাদের এশিয়ান কাপের সাথে রিলেটেড না, এটা জাস্ট প্রস্তুতি ম্যাচ। আর ওই ম্যাচে যদি আমরা দেখি ফাহমিদুলকে সুযোগ দেওয়া হচ্ছে, তাহলে আমি বুঝবো যে কোচের একটা ইন্টেনশন আছে যে ফাহমিদুলকে তার যে দাবিদার, যে সুযোগের সে যে ডিজার্ভ করে সেটা কোচ তাকে দিতে চায়। কিন্তু আমরা যদি দেখি যে প্রস্তুতি ম্যাচে তাকে দেওয়া হচ্ছে না, সিঙ্গাপুর ম্যাচে তো দূরের কথা, তাহলে আমরা বুঝতে হবে যে এখানে কিছু একটা ঝামেলা আছে, তারা ফাহমিদুলকে খেলাইতেই চাচ্ছে না। তো এটা একটা বিশাল কনসার্নের জায়গা। তো এই মুহূর্তে হচ্ছে ফাহমিদুলকে কোনোভাবেই ভুটানের সাথে যে ম্যাচ হবে ওই ম্যাচে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। যদি ফাহমিদুল ভালো নাও করে তাও কিন্তু তাকে ভুটানের সাথে ম্যাচে রাখা উচিত, কারণ হচ্ছে এর ফলে যে পুরো বাংলাদেশের দর্শকদের মধ্যে ফুটবল নিয়ে একটা ক্রেজ তৈরি হয়েছে ওইটার প্রতি জাস্টিস করা হবে। আর যদি সেটা করা না হয় তাহলে হচ্ছে বাংলাদেশ ফুটবল বা কোচ যে এই জিনিসটা করুক এটা হবে একটা ইনজাস্টিস, বিশেষ করে দর্শকদের প্রতি। কারণ বাংলাদেশ ফুটবলের যে কয়টা মেইন সমস্যা তার মধ্যে একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দর্শক শূন্যতা। আর যেহেতু এটা দর্শকদের ডিমান্ড, তাহলে তাকে ওই সুযোগটা দেওয়া উচিত যাতে করে দর্শকরা বুঝে যে হ্যাঁ আমাদের যে দাবি সেটা শোনা হয়েছে, আমরা এখন হ্যাপি। তারপরে যদি ফাহমিদুল পারফর্ম করতে না পারে আশানুরূপভাবে, অন্যান্য বাংলাদেশি প্লেয়ারদের চেয়ে যদি সে পিছিয়ে থাকে, তাহলে সেটা ডিফারেন্ট কেস। তারপর আমরা বলবো আচ্ছা ঠিক আছে, তাহলে তাকে আরেকটু সময় দেওয়া যেতে পারে আরেকটু পরিপক্ক হওয়ার জন্য। কিন্তু যদি আমরা দেখি যে কোনো ধরনের চান্সই দেওয়া না হয় তাহলে ব্যাপারটা কিন্তু খুবই খারাপ হতে যাচ্ছে। আর 4 জুন হচ্ছে বাংলাদেশ আর ভুটানের খুব সম্ভবত প্রস্তুতি ম্যাচ হবে। আর ভুটান বাংলাদেশ থেকে খুব বেশি স্ট্রং টিম না, তো আশা করবো বাংলাদেশ ভুটানকে অ্যাটলিস্ট 2 থেকে 3টা গোল দিবে, কারণ গোল যত বেশি করতে পারবে তত বেশি হচ্ছে বড় দলের সাথে জিতার চান্স ক্রিয়েট হবে। কারণ আমরা যদি এমন চিন্তা করি ভুটানকে কোনো রকমে একটা গোল দিয়ে হারাবো, তাহলে তার মানে হচ্ছে বড় দলের সাথে আমরা কিছুই করতে পারবো না। ভুটানকে অ্যাটলিস্ট 3টা গোল দিতে হবে, 2টা খাইলেও it's okay, but 3টা গোল তো দিতেই হবে। কারণ আপনি যত বেশি গোল দেওয়ার চেষ্টা করবেন, যত বেশি গোল দিতে সক্ষম হবেন, বড় দলের সাথেও আপনি অত বেশি অ্যাটলিস্ট একটা গোল দেওয়ার জন্য আপনার ক্যাপাবিলিটি থাকবে, সাহস থাকবে। আপনি যদি গোল খরাই সবসময় ভুগতে থাকেন, বড় ম্যাচে তো আপনি কিছুই করতে পারবেন না। ওই জিনিসটা কনসিডার করে অবভিয়াসলি ভুটানের সাথে যাতে আমরা বেশি গোল দেওয়ার চেষ্টা করি, ওইটা যাতে আমাদের থাকে। এখন বলি যে সিঙ্গাপুর ম্যাচ নিয়ে, সিঙ্গাপুর ম্যাচের ক্ষেত্রে আমি জানি না কিউবা আসতেছে কিনা, ফাহমিদুলকে তো বললাম অলরেডি, কাদেরকে খেলানো হচ্ছে কাদেরকে খেলানো হচ্ছে না, আলামিনকে কি করা হবে I don't know. But Singapore ম্যাচের ক্ষেত্রে আমি যেটা বলবো, বাংলাদেশের অ্যাটলিস্ট 2 গোলে জিতা উচিত। 2 গোলে কেন বলতেছি বলি, বাংলাদেশ যে গ্রুপে কম্পিট করতেছে ওই গ্রুপের মধ্যে সিঙ্গাপুর হচ্ছে র্যাঙ্কিংয়ে সবচেয়ে তলানিতে, বাংলাদেশের উপরে শুধুমাত্র, অর্থাৎ হংকং আর ভারতের নিচে। আর এই ম্যাচটা হতে যাচ্ছে ঘরের মাঠে, যেখানে বাংলাদেশের সাপোর্টার থাকবে অনেক বেশি। তাহলে আপনি ঘরের মাঠে এতগুলো সাপোর্টার নিয়ে দুইটা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার হঠাৎ করে আপনার টিমে চলে আসছে, যেটা আপনার টিমকে এখান থেকে এখানে নিয়ে যাওয়ার কথা, ওইরকম টিম নিয়ে আপনি যদি সিঙ্গাপুর, যেটা হচ্ছে বাকি 3টা দলের মধ্যে সবচেয়ে নিচে, তাকে যদি হারাতে না পারেন আর বড় ডিফারেন্সে, আমি বড় ডিফারেন্সের কথা বলছি না, মাত্র 2টা গোল দেওয়ার কথা বলতেছি বা 2 গোলের ডিফারেন্সে হারানোর কথা বলতেছি। 2 গোলের ডিফারেন্স কিন্তু অত বড় ব্যবধানও না, বাট বাংলাদেশের জন্য এটা অনেক বড় ব্যবধান। যদি এটা করতে সক্ষম না হয় তাহলে এখানে কিছু ক্যালকুলেশন চলে আসে, সেটা হচ্ছে বাংলাদেশ যদি ঘরের মাঠে সিঙ্গাপুরকে হারাইতে না পারে তাহলে সিঙ্গাপুরে গিয়ে কেমনে হারাবে, আর বাংলাদেশ যদি সিঙ্গাপুরকে ঘরের মাঠে হারাইতে না পারে তাহলে হংকংয়ে গিয়ে বা হংকংকে বাংলাদেশের মাঠে কিভাবে হারাবে? কারণ হংকং কিন্তু সিঙ্গাপুরের চেয়ে শক্তিশালী দল। যদিও সিঙ্গাপুর আর হংকং ড্র করছে, it doesn't mean that Hong Kong R Singapore same team. Hong Kong কিন্তু সিঙ্গাপুরের চেয়ে উপরে আর খুবই স্ট্রং, আর তাদের রিসেন্ট পারফরমেন্সও বাকি 2-3 যা দল আছে ওই গ্রুপের মধ্যে সবচেয়ে বেটার। আর যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই 4টা দলের মধ্যে সিঙ্গাপুর হচ্ছে আমাদের জন্য ইজি টার্গেট, আর আমরা যদি আমাদের ইজি টার্গেটকে ঘরের মাঠে হারাতে না পারি ভালো ব্যবধানে এই কোচের আন্ডারে, তাহলে আমাদের ধরে নিতে হবে এই কোচ আমাদেরকে আরও কঠিন যে টিমগুলো আছে ওগুলোর বিপক্ষে জয় এনে দিতে পারবে না। এশিয়ান কাপ কোয়ালিফিকেশন সেগুলো কিন্তু 4 বছর পরে আবার আসবে, তো এখানে এই সুযোগ নাই যে আমরা 4 বছর ওয়েট করব। বরং আমি যেটা বলবো যে যদি সিঙ্গাপুর ম্যাচে আমাদের কোচ বাজে পারফর্ম করে, তাহলে আমার কথা হচ্ছে তাহলে সিঙ্গাপুরের দল যখন বাংলাদেশ ত্যাগ করে চলে যাবে, সাথে সাথে কোচকেও ত্যাগ করে চলে যাওয়া উচিত। অর্থাৎ এই কোচ দিয়ে হবে না, কারণ আপনার দলে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছে, আপনি ঘরের মাঠে আপনি এইটুকুলো সাপোর্টার পাইছেন, সবকিছু পাইছেন, সব আপনার ফেভার আছে, শুধু আপনার ট্যাকটিক্সই আপনার ফেভারে নেই, আপনার টিম সিলেকশনই আপনার ফেভারে নেই। তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো যে কোচের পদত্যাগ করাটা সিঙ্গাপুর ম্যাচের পরে অনিবার্য হয়ে যাবে যদি তারা হারে অথবা খুব কষ্ট করে জিতে। কারণ সিঙ্গাপুরের সাথে যদি কোনো রকমে আমরা জিতি তাহলে এটা তো ধরে নিতে হবে যে বড় টিমগুলোর সাথে আমরা জিততে পারবো না, যেরকম ভারতের সাথে পারিনি। তো সবকিছু চিন্তা করে আমি এটাই বলবো যে সিঙ্গাপুরের match can be last match for this coach. কারণ তিনি যদি বাজে পারফর্ম করে, ড্র করে, এক্সকিউজ দেওয়ার চেষ্টা করে যে আমাদের অমুক প্লেয়ার ছিল না, এটা ছিল না, সেটা ছিল না, আমার মতে এই কোচ দিয়ে আমরা এশিয়ান কাপে কখনো কোয়ালিফাই করতে পারবো না। সুতরাং এই কোচকে সিঙ্গাপুর ম্যাচে লাস্ট সুযোগ, যদি তিনি 2-3 গোলে জয় এনে দিতে পারে তাহলে আমি আর এই কোচের ব্যাপারে কোনো কথা বলবো না যে এই কোচ হ্যান না তেন না। যদি 2 থেকে 3 গোলের ডিফারেন্সে তিনি ম্যাচটা জয় করে আনতে পারে, টু বি অনেস্ট আমি আর কোনো কথা বলবো না, আমি এই কোচকে ট্রাস্ট করতে চাবো অ্যাটলিস্ট এই এশিয়ান কাপের জন্য। কিন্তু আমি যদি দেখি যে হ্যাঁ যেটা বলতেছি সেটা হচ্ছে না, কোনো রকমে ম্যাচটা জিততেছে, তাহলে এই ক্রেডিট তো already goes to Hamza and Shamit Shome and the crowd. এখানে তো কোচের কোনো রকম দেখতেছি না। আরেকটা জিনিস আমি আপনাকে বলে রাখি, সিঙ্গাপুরের জন্য বাংলাদেশ কি? সিঙ্গাপুরের জন্য বাংলাদেশ হচ্ছে মাস্ট উইন গেম। অর্থাৎ সিঙ্গাপুর চেষ্টা করবে উপরের যে দলগুলো আছে সেগুলোর সাথে ড্র করতে বা কোনো রকমে জিততে, কিন্তু তারা বাংলাদেশের সাথে যেটা চেষ্টা করবে সেটা হচ্ছে ডমিনেন্স করে জিততে, অর্থাৎ 2-3 গোলের ব্যবধানে জিততে। তো এই ক্ষেত্রে তারা কিন্তু খুব বেশি ডিফেন্সিভ খেলবে না, তারা অফেন্সিভ বা অ্যাটাকিং ফুটবল খেলবে। আর যখন আপনার অপোনেন্ট অ্যাটাকিং ফুটবল খেলবে তখন কিন্তু আপনার গোল করার চান্সেস বেড়ে যায়। সেজন্য আমি বলতেছি যে সিঙ্গাপুরের সাথে 2 থেকে 3 গোলের ব্যবধানে জিতা উচিত, কারণ সিঙ্গাপুর আপনার সাথে ডিফেন্স করার চেষ্টা করবে না, অ্যাটাক করার চেষ্টা করবে, তারা আপনার সাথে জিতার চেষ্টা করবে। কারণ সিঙ্গাপুর যদি বাংলাদেশের সাথে জিততে না পারে তাহলে তো তারা অবভিয়াসলি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারবে না। তেমনিভাবে বাংলাদেশ যদি সিঙ্গাপুরের সাথে জিততে না পারে তাহলে তাদেরও কোনো চান্স নেই এশিয়ান কাপে কোয়ালিফাই করার, কারণ এই দুইটা টিম হচ্ছে তলানির টিম, বাকি হংকং আর ইন্ডিয়া হচ্ছে উপরের, এই দুইটা হচ্ছে নিচের। তো এই দুই জায়গায় যে পয়েন্ট লুজ করবে সে কিন্তু বাদ হয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশ আর সিঙ্গাপুরের ম্যাচটা 3 পয়েন্টের না বরং 6 পয়েন্টের, এটা অ্যাকচুয়ালি বোঝানোর চেষ্টা করতেছি। আর এই ম্যাচে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে তারা শুধুমাত্র 3 পয়েন্ট না, তারা 6 পয়েন্ট লুজ করবে, কারণ তাদের মেইন কম্পিটিশন হচ্ছে সিঙ্গাপুরের সাথে। যদিও এখান থেকে যেহেতু একজনই কোয়ালিফাই করবে, সবার সাথে সবার কম্পিটিশন থাকবে। আর বাংলাদেশের জন্য এই গ্রুপের টপ করা এখন আমার পক্ষে খুবই পসিবল, কারণ একটা ম্যাচ চলে গেছে, 4টা টিমই সেম পজিশনে বসে আছে। তো মুদ্রা কথা আমি যেটা বলতে চাচ্ছি, সিঙ্গাপুর হচ্ছে অন্যান্য টিমগুলোর তুলনায় খুবই সহজ প্রতিপক্ষ, আর হোম ম্যাচ হওয়ার কারণে বাংলাদেশের ডমিনেন্স এই ম্যাচে দেখানো উচিত। এখন কোচ যদি পরিকল্পনা করতে না পারে, কোচের হাতে অপশন থাকার পরেও কোচ যদি ওই প্লেয়ারগুলোকে নিতে না পারে, কোচের যদি ওই আন্তরিকতা না থাকে, বাফুফের চেষ্টায় যদি কমতি থাকে, তাহলে ওই দোষ কিন্তু দর্শকরা নিবে না। দর্শকদের দাবি থাকবে একটাই, কোচ পদত্যাগ। আরেকটা জিনিস আমি আপনাদেরকে মনে করাই দিই, যদিও দর্শকদের সরাসরি কোনো ইম্পর্টেন্স থাকে না একটা ফুটবল ম্যাচ কিরকম খেলা হবে, বাট কিন্তু সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে দর্শকরা। ফর এক্সাম্পল বাফুফে মনে করেন অনেক টাকা খরচ করে অনেক কিছু করছে, ম্যাচের দিন কোনো দর্শকই আসে না ম্যাচ দেখতে, এটার কোনো ভ্যালু নাই অ্যাকচুয়ালি। যদি যখনই দেখবে যে হ্যাঁ বাফুফে স্পন্সর আনছে, এটা আনছে সেটা আনছে, দর্শক আসে নাই, স্পন্সররা বলবে আপনার ম্যাচে দর্শক আসে না কেন, এটা তো আপনার ফল্ট, ঠিক আছে। তো তখন হচ্ছে এই যে এত এত আয়োজন সবগুলো বিফল হয়ে যাবে। সুতরাং সবচেয়ে বড় অ্যাট্রাকশন হচ্ছে একটা ফুটবল ম্যাচের দর্শকরা। দর্শকরা যদি নারাজ হয়ে যায় অ্যাকচুয়ালি, আর দর্শকরা যদি ফুটবল থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে এখানে বাফুফে, কোচ, প্লেয়ার কারো কিন্তু কোনো ভ্যালু থাকবে না। সুতরাং দর্শকরা হচ্ছে মেইন স্টেক হোল্ডার। আর যেটা অলরেডি আপনারা দেখতেছেন যে দর্শকরা যত বেশি বেশি বলতেছে যে হ্যাঁ আমাদের এই প্লেয়ারগুলো দরকার, যারা বাহিরের ক্লাবে খেলতেছে, এই প্লেয়ারগুলোকে আমরা দেশে আনতে চাই, দেশে এনে তাদেরকে আমাদের ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করাতে চাই, বাফুফে কিন্তু এটা সিরিয়াসলি নিছে। এবার এতদিন যখন সিরিয়াসলি নেয় নাই ততদিন কিন্তু ফুটবলের অবস্থা খুবই বাজে ছিল, কিন্তু যখনই তারা এটাকে সিরিয়াসলি নেওয়া শুরু করছে তখনই কিন্তু বাংলাদেশ ফুটবলের দর্শক বাড়া শুরু করছে। আর এখন আমি একটু এক্সপ্লেন করি যে এটার জন্য আপনাদের কাছে অনেক ক্ষমা চাচ্ছি যে অ্যাকচুয়ালি এটা আমার ইন্টেনশনাল ছিল না, সেটা হচ্ছে আমি মধ্যে অসুস্থ হয়ে যাই প্রায় 7-8 দিনের মতো। তারপর অসুস্থ থেকে যখন সুস্থ হয়েছি তখন হচ্ছে ভূমিকম্প হওয়া শুরু হয়, তো তখনও ভিডিও বানাতে পারি নাই। তারপর আমার হচ্ছে এই যে মধ্যে অসুস্থ আর ভূমিকম্প, এর মধ্যে হচ্ছে আমার বেশ কিছু রিসার্চের অ্যাসাইনমেন্ট হচ্ছে জমে গেছে, তো আমি হচ্ছে ওখানে টাইম দিতে হয়েছে, আদারওয়াইজ আমি ফেল করবো। তো ওইটা নিয়ে অনেক প্যানিক করতে হয়েছে। তো তারপরে ওইটা যখন একটু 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 হয়তো সর্ট আউট করছি, দুই একটা অ্যাসাইনমেন্ট করছি। তো আমার একটা ফ্রেন্ড হচ্ছে ইউরোপ থেকে ইস্তানবুল হয়ে সে হচ্ছে বাংলাদেশ যাচ্ছিল, তো সে হচ্ছে ইস্তানবুলে 3-4 দিনের মতো আমার সাথে এখানে ছিল। তো তাকে হচ্ছে এখানে ইস্তানবুলে ঘুরে ঘুরে দেখাইছি, এন্ড then আমি নিজেও ঘুরছি, কারণ এর আগে আমি যখন আসছি তখন হচ্ছে অনেক ঠান্ডা ছিল, বের এত বেশি হতে পারি নাই, বাট এখন যেহেতু একটু গরম পড়তেছে এখন বের হয়ে আমরা একটু ঘুরলাম, দেখলাম। তারপরে সে হচ্ছে কয়েকদিন আগে চলে গেছে। দেন আমার ক্লাস আছে, রিসার্চ আছে, তো এগুলার ফাঁকে ফাঁকে এখন টাইম বের করতে হচ্ছে। বাট আশা করি এখন থেকে হয়তো নিয়মিত না আসলেও দু একদিন পর পর ভিডিও আসবে, কারণ আমার অ্যাকচুয়ালি রিসার্চের কাজগুলো মানে একদম মাথার উপরে, যেহেতু এখন সেমিস্টার অনেকটা শেষের দিকে চলে আসতেছে, তো হয়তো একটু কম ভিডিও আসতে পারে, যেরকম আগে আসতো একদম দু একদিন পর পরে ভিডিও আসতে, হয়তো অত বেশি ফ্রিকোয়েন্টলি আসবে না, ইনশাল্লাহ ভিডিও আসবে। আর আমি ট্রাই করবো যে ছোট ছোট ভিডিও হলেও দেওয়ার, আপনাদের সাথে কানেকশনটা মেনটেন করার জন্য। বাট ভূমিকম্প, অসুস্থতা এগুলো তো অ্যাকচুয়ালি আমার হাতে নেই, আর এগুলোর কারণে অ্যাকচুয়ালি যে রিসার্চ প্রজেক্ট জমে গেছে ওইটা আসলে আমার কিছু করার ছিল না। তো কারণ এক একটা ভিডিও বানাতে কিন্তু অলমোস্ট 4-5 ঘন্টা চলে যায়, তো এর পরে হচ্ছে এনার্জি থাকে না যে পড়াশোনা করার। তো সব কিছু মিলে সরি, বাট ইনশাল্লাহ ভিডিও আসবে। বাই।